আসসালামু আলাইকুম ও ওবারকাতু দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ প্রিয় বন্ধুরা স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানবো স্বপ্নে যদি আপনি ল্যাংরা হতে দেখেন সুস্থ মানুষ স্বপ্নে দেখলেন আপনি ল্যাংরা হয়ে যাচ্ছেন তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে আজকের এই ভিডিওতে আমরা স্পষ্ট হব সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্রিয় বন্ধুরা স্বপ্নে ল্যাংরা হতে দেখা হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলিহি বলেছেন স্বপ্নে ল্যাংরা হতে দেখা এমন কাজ করবে যাতে ভালো মন্দ অলসতা ও সামর্থ্য হবে না যে কাজের মধ্যে ভালোও নাই মন্দও নেই অলসতা বিলাসিতা সামর্থ্য হবে না কোনো কিছুই সে সামর্থ্যবান হবে না কোনো কোনো ব্যাখ্যাকারীগণ বলেছেন নিজেকে ল্যাংরা ও দুর্বল দেখা মানুষের দৃষ্টিতে নিকৃষ্ট হবে হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলীহি বলেছেন নিজে ল্যাংরা হতে দেখা দিন ও দুনিয়াতে পরাভূত হবে উদ্দেশ্য সফল হবে না জেনে শুনে নিজেকে নিজে ল্যাংরা বানিয়েছে জীবিকা অর্জনের অন্যের সাহায্য প্রার্থী হবে আপনি স্বপ্নে দেখলেন আপনি ইচ্ছাকৃতভাবে আপনাকে আপনি ল্যাংরা করে ফেললেন তাহলে ব্যাখ্যার মধ্যে আসছে জীবিকা অর্জনে জীবন চলার পথে যে টাকা পয়সা উপার্জন করা দরকার সেটা অর্জন করার ক্ষেত্রে আপনি অন্যর সাহায্যপ্রার্থী হবেন লেংরা হয়ে লাঠির সাহায্যে পথ চলতে দেখা আপনি ল্যাংরা হয়ে গেলেন দেখলেন যে লাঠি দিয়ে আপনি পথ চলতেছেন কোনো নির্ভরযোগ্য ব্যক্তির নিকট সাহায্য চাইবে আর তার দ্বারা উপকৃত হবে জোরপূর্বক নিজেকে নিজে ল্যাংরা বানিয়েছে দেখা বাহ্যিকভাবে পর নির্ভরশীল হবে মূলত তার প্রতি নির্ভরশীল হবে না বা হতে পারবে না হজরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলেহি বলেছেন উভয় পা ড্যাংরা হয়ে উভয় হাতে লাঠি ধরে চলতে দেখা বিবাহের আয়োজনে অসহায় অক্ষম হয়ে যাবে পায়ে কাটা বিদ্ধ হওয়ার পথ চলতে না পারা আপনার পায়ের মধ্যে কাঁটা বিদ্ধ হওয়ার কারণে আপনি পথ চলতে পারতেছেন না এমনটা যদি দেখেন মানুষের কষ্ট থেকে নিরাপদ হবে উভয় পায়ে কাটা বিদ্ধ হয়ে ফুলে গেছে এমনটা যদি আপনি দেখেন কিন্তু ল্যাংরা হয় নাই দুনো পাও ফুলে গেছে কিন্তু ল্যাংরা হন নাই তাহলে দুশ্মন তাকে হিংসা করবে অর্থ সম্পদ ও ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে হজরত ইসমাইল আশাস রহমতুল্লাহ আলিহী বলেছেন ল্যাংরার নিজ পা ঠিক হয়ে গেছে সে তাকে ল্যাংরাতে হয় না যদি এমনটা স্বপ্নে দেখে তাহলে কঠিন কাজ সহজ হয়ে যাবে অত জাফর সাদিক রহমতুল্লাহ আলী বলেছেন ল্যাংরা হতে দেখার পাঁচ প্রকারের ব্যাখ্যা হতে পারে এক নাম্বার কাজে অলসতা করা দুই নাম্বার উদ্দেশ্য সফল না হওয়া তিন নাম্বার দরিদ্রতা চার নাম্বার দুঃখ কষ্ট পাঁচ নাম্বার আরাম ঘাটতি অর্থাৎ আয়েশের খুবই কমতি বন্ধুরা স্বপ্নে ল্যাংরা হতে দেখলে যত ধরনের ব্যাখ্যা ছিল আমি এই ভিডিওতে স্পষ্ট করলাম যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্টস করবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তালা বকাত